আসসালামু আলাইকুম, অ্যাজ সাহিদা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি ঘরোয়া স্টাইলে তৈরি পাস্তা রেসিপি শেয়ার করব। সাধারণ মশলায় তৈরি অসাধারণ এই পাস্তার রেসিপি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এই পাস্তাটা খেতে কতটা টেস্টি হয়েছে। ছোট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লবণ। তেলটা দিলে কিন্তু পাস্তাগুলো সিদ্ধ করার সময় একটা আরেকটার সাথে লেগে যাবে না। তেলটাকে আমি পানির সাথে একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে যখন পানিটা বসাবেন তখনই কিন্তু লবণ আর তেলটা অ্যাড করতে পারেন, তবে পাস্তা দেওয়ার আগে দিলেই কিন্তু চলবে। এখন আমি এখানে এক প্যাকেট পরিমাণে পাস্তা নিয়েছি। আমি এখানে বিভিন্ন শেপের পাস্তা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের পাস্তাই কিন্তু নিতে পারেন। পাস্তাগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যে পাস্তাটা নিয়েছি এই পাস্তার প্যাকেটে কিন্তু দুইটা মশলা ছিল, এই তো মশলাগুলো দেখিয়ে দিলাম। এখন এই পাস্তাগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। এই পাস্তাগুলোকে আমি প্রায় এইটি পার্সেন্টের মতন কুক করে নেব, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট যখন রান্না করব তখনই কিন্তু কুক হয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু কুক করা যাবে না। এই তো আমি প্রায় এইটি পার্সেন্টের মতো পাস্তাগুলোকে কুক করে নিয়েছি। আমি এখন পাস্তাটাকে চুলা থেকে নামিয়ে নেব। তারপর আমি গরম পানিটাকে ফেলে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আপনারা চাইলে পাস্তাটা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি, ডিম কিংবা ডিম ছাড়াও কিন্তু রান্না করতে পারেন, তবে আজকের পাস্তাটা আমি ডিম দিয়ে রান্না করব। এই তো তারপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এই ডিমটাকে আমি ভেঙে ভেজে নিচ্ছি। এভাবে কম বেশ সবাই আমরা ডিম ভাজতে পারি। এই তো ডিমটা ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিলাম। তারপর এই একই প্যানে আমি আবারও দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা দেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর এই পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই তো হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে টমেটো কুচি। পাস্তা রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন টমেটোর পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। সাথে দিয়ে দিচ্ছি পাস্তার প্যাকেটে যে মশলাটা ছিল ওইখান থেকে আমি একটা মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এখন এই সবগুলো উপকরণকে আমি একটু কষিয়ে নিচ্ছি।
এই সময় কিন্তু টমেটোটাতে কোনোভাবে পানি দেওয়া যাবে না, খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তারপর কিন্তু পানি অ্যাড করতে হবে। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কিছুটা শুকিয়ে আসবে, তখন আমি এখানে অ্যাড করে দিলাম সামান্য একটু পানি। পানিটা দেওয়ার পর আবার একটু কষিয়ে নিচ্ছি। এই তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঢেলে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা পাস্তাগুলোকে। অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে কিন্তু এই পাস্তা রান্নার ক্ষেত্রে টমেটো সস কিংবা সয়া সস ইউজ করতে পারেন, তবে আমি আজকে আপনাদেরকে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই পাস্তা রেসিপিটি তৈরি করে দেখাবো। পাস্তার প্যাকেটে কিন্তু দুটো মশলা ছিল, আগে একটা দিয়েছি আর এখন একটা দিলাম। সেই সাথে এখন অ্যাড করে দিচ্ছি একটা ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই তো এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এই মশলাটাকে পাস্তার সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে প্রায় দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা। তারপর আমি আবারও একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পাস্তাটাকে আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবলের সাথেও কিন্তু রান্না করতে পারেন। আমি খুবই সিম্পলভাবে হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পাস্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। এরই মধ্যে কিন্তু আমার পাস্তা রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, পাস্তাটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আশা করছি আমার আজকের এই পাস্তার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।